মাত্র একশো টাকায় গরুর কালা বোনা, সাদা পোলাও আর মুরগির টিকা। আসসালামু আলাইকুম পিয়াস ভাই।
সালাম। Nisam ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনি একশো টাকার ভিতরে এই গরুর কালা বোনা, সাদা পোলাও আর মুরগির টিকা সহ, টিকা আলাদা?
টিকাটা আলাদা, টিকাটা আলাদা। হ্যাঁ, টিকা লইলে একশো বিশ,
ও টিকা কত? একশো। এই জায়গায় এই জায়গায় কয় টাকার?
হেনে লোক দুইটা দুইটা দুইশো টাকা।
দুইশো টাকার। দুইশো টিকা নিব না ভাই?
বা টিকা আগে একটা খাইছে, হ্যাঁ ওটা ক্লিয়ার।
আগে একটা খাইছে না?
হ্যাঁ, শুধু রাইস
আজকে তো ভাই কড়া খাবার নিয়ে আইছেন। মাংস কয় পিস দেন?
চার টুকরা পাঁচ, চার চার পিস পাঁচ পিস
চার পিস পাঁচ পিস মাংস দেয়া একশো টাকা। হ্যাঁ, আর যদি টিকা নেয় তাহলে আলাদা বিশ টাকা দিতে হইব।
ওয়ান টাইমে গোছ দিমু ইনশাআল্লাহ।
পলিল নন টাইমে দিলে থাকবো না, সব করে যাব কাজ।
ওয়ান টাইমে
আচ্ছা আচ্ছা, গোসটা আলাদা নিব। পিয়াস ভাই আজকে একটা খাবার খাবো আপনার থেকে, হ্যাঁ দেখি খায়া কেমন হয়েছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আরেকদিন তো ভাই ওই আপনারই খাইছিলাম,
রাইস একটু কমায় দে
রাইস কতগুলা দিছে ভাই, বলে একটু কমায়া দিতে, এত নাকি খাইতে পারবো না। আরেকদিন ভাই কালাবুনা খাইছিলাম, ওই দিন অনেক ভালো লাগছিল ভাই।
ইনশাআল্লাহ, আবার ভালো লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখি আজকে কালাবুনাটা, এটা একটু সরাই ভাই। এই যে দেখেন কালাবুনা মাত্রই আসছে পিয়াস ভাই। কয় পিস দেয় দেখি, একশো টাকার না? চার থেকে পাঁচ পিস।
টিকা দেবো
ঝোলো দেন, ঘ্রাণটা মাথা নষ্ট করার মতো।
টিকা।
একটু দেখাইলাম আপনাদেরকে।
হ্যাঁ
পিয়াস ভাই কয় কতজনের প্যাকেজ আনছেন আজকে?
আজকে সত্তর হ্যাঁ
সত্তর জনের। আলহামদুলিল্লাহ। আজকে বৃহস্পতিবার, এই জন্য কি স্পেশাল আইটেম?
Special item.
আচ্ছা আচ্ছা, এটা আবার কবে থাকবো?
আবার আবার বৃহস্পতিবার হয়তো আশি টাকা ভাঙতি রে দিতেছি।
আবার বৃহস্পতিবার।
হ্যাঁ
আর বড় ভাই আপনার ইটা ওই যে আরেকটা যেটা ওই তাবলিগ স্টাইলে গরুর মাংস আর হইতাছে সাদা পোলাও, ওইটা কবে থাকবো?
হ্যাঁ, ওইটা যদি করি তাহলে ওইটা আবার আগামী বৃহস্পতিবার করতে পারি।
আগামী সপ্তাহে।
হ্যাঁ
ওইটা ভাই আমার কাছে ভাই বেস্ট লাগছে আপনার যত আইটেম
মানে প্রায় প্রায় মনে করো তোমার যে কালো বোনা যে করতে পারবো তেমন তো কোনো কথা না, মানে মিলা জিলা চালাই দেবো।
মিলাই জিলা চালাইতে হইব।
ওটা হলো সারপ্রাইজ।
ওইটা সারপ্রাইজ, আজকেরটাও কিন্তু সারপ্রাইজ, আজকেরটাও জোস।
প্লেটে প্লেটে ছাড়।
একশো টাকায় দেখেন অসাধারণ খাবার। এই পিয়াস ভাই তাছে ঢাকা কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটে বসে। একশো টাকায় কিন্তু আপনারা এমন খাবার পাইবেন না।
ও এটা কার, এটা কার?
এমন খাবার হোটেলে খাইতে গেলে কয় টাকা লাগবে আপনারা কমেন্ট করে জানাইবেন অবশ্যই।
পাক্কা? হ্যাঁ
এটা কাজ জানি
টিকাটা উপরে দিয়ে দিলাম, লেবু আপনারা দিয়ে দিলাম।
ভাই।
দিয়েন, খালি দিয়েন না, পরে ভেজাল লাগবে।
টিকা সহ একশো বিশ।
এটা কার প্লেট কার? টিকা খাইবেন একশো বিশ।
না, টিকা যদি আপনার বিশ টাকা না রাখে লস হয়ে যাব ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ,
বুঝতেছি আলাদা না একবারে
গরু গরু দিতেছে এই জন্য আর কি।
আচ্ছা দেখি।
পিয়াস ভাই আমার একটা দিয়েন ভাই, হ্যাঁ
হ্যাঁ দিই বড় ভাই, এটা আপনি হাতে ধরেন, এটা আপনার হাতে ধরেন, আমার আবার এটা ধরতে হবে নাহলে পড়ে যাবো।
আমার টিকা সহ দিয়েন।
গোল দিতেছি ভাই, মেহরবানি করে একটু নিচে নেমে গেলে ভালো হয়, একটু নিচে পড়েন।
হয়ে গেছে।
এক
দুই পিস মাংস দিলেন না? চার পিস ভাই, চার থেকে পাঁচ পিস গোনা জানি, সমস্যা নেই।
চার পিস দেখি না বেশি দিচ্ছে।
আচ্ছা ভাই, আপনি খান, ভালো হলে প্রতিদিনই পাইবেন, বুঝলেন না? খারাপ হলে পাইবেন।
যদি আল্লাহ খাওয়ায় তাইলে
আমারটা
ভাইটা কি উপরে দিমো মাংস না খাওলা?
দিতাছি। আরেকটা আরেকটা ইয়ে দিয়ে দাও।
পিয়াস ভাই কেমন চলতেছে বাণিজ্য?
আল্লাহ চালাইতেছে ভাই।
আলহামদুলিল্লাহ।
গরু ভাই,
ঠিক আছে, আমার একটা দেন ভাই, আমি একটা নিয়ে খাই দেখি।
গরুর কালা বোনা, টিকা, সাদা পোলাও,
কালাবোনা, এই পরিমাণ কালাবোনাই হোটেলে খাইতে গেলে আপনাদের দেড়শো দুশো টাকা লাগবে, আর এখানে
এই ভাই একটা
বিশ টাকা বাকি আছে।
তো পোলাও সাথে ফ্রি, একশো টাকা মাত্র।
দেখে মেখে দিয়েন ভাই।
ঠিক আছে, সবাই ভালো থাকেন।
এই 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 টিসু লন, টিসু লন, টিকা দিছি একশো বিশ।
পিয়াস ভাইয়ের খাবারটা খাইতে হইলে অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।